নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে ওই আপকামিং যে ক্লার্কশিপ পরীক্ষা আসতে চলেছে, সেই ক্লার্কশিপ পরীক্ষায় কিন্তু একশো নম্বরের প্রশ্নের মধ্যে তিরিশ নম্বরের ইংলিশ থাকে, অর্থাৎ তিরিশটা ইংলিশ কিন্তু থাকবে এবং এটা কিন্তু তোমাদের যে মেরিট লিস্ট তৈরি করার জন্য একটা কিন্তু ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। তো তার জন্য ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা পনেরো বছরের ইংরেজি প্রশ্ন উত্তরের এই যে ই বুকটি, এটি তৈরি করেছে West Bengal government job academy. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পিএসসির বিভিন্ন পরীক্ষা, যেমন ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস, অর্থাৎ যে সমস্ত পরীক্ষাগুলো পিএসসি ইংরেজি থাকে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এই যে ই বুকটার মাধ্যমে তারা তৈরি করেছে। এবং এখানে টোটাল পেজ রয়েছে উনষাট উনষাটটা পেজ রয়েছে এবং টোটাল কোশ্চেন রয়েছে পাঁচশো পঞ্চাশ প্লাস। এবং কীভাবে রয়েছে তোমরা একটু দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ, এখানে দেখো তোমরা যে এখানে কি রয়েছে, এখানে যে প্রথমে প্রশ্ন রয়েছে, তারপর চারটে অপশন রয়েছে এবং তার সঙ্গে যেটা উত্তর সেটা কিন্তু রেড কালার দিয়ে কিন্তু আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, ঠিক আছে, হাইলাইট করে দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রথম যে প্রথম যে তিরিশখানা প্রশ্ন কিন্তু তোমরা ক্লার্কশিপের বিভিন্ন যে বিগত বছরের ক্লার্কশিপের প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। এরকম করে টোটাল কিন্তু তোমরা পাঁচশো পঞ্চাশটা যে ইংরেজি এবং অপশন এবং তার সঙ্গে কিন্তু উত্তরটা তোমরা এই ইবুকটার মাধ্যমে পেয়ে যাচ্ছ। এবং এই ইবুকটা কিন্তু তৈরি করেছে West Bengal government job academy. তো জিকে ম্যানিয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে এটা তুলে ধরা হচ্ছে। এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এখানে গিয়ে তোমরা তোমাদের যে কোয়ারি তোমাদের জানাতে পারো এই ইবুক সম্পর্কে, তাহলে সেখানে কিন্তু স্টাফ রয়েছে, তারা কিন্তু তোমাদের সেটা অ্যান্সার দিয়ে দেবে। এবং West Bengal government job academy এই যে ইবুকটা, এই ইবুকটার প্রাইস তারা রেখেছে হচ্ছে সত্তর টাকা তারা রেখেছে, কিন্তু তাদের দুশো জন ফার্স্ট দুশো জন যারা সংগ্রহ করবে তাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকায় এই যে ইবুকটা তারা পেয়ে যাবে, ঠিক আছে। তো অর্থাৎ প্রথম দুশো জনের জন্য কিন্তু তারা পঞ্চাশ টাকায় রেখেছে, তারপর কিন্তু তোমাদের যে যারা সংগ্রহ করতে চায় তারা কিন্তু সত্তর টাকা দিয়ে সংগ্রহ করতে হবে। এছাড়া কিন্তু তারা আরও একটা জিনিস বলেছে, যারা এই যে ইবুকটা সংগ্রহ করতে পারবে না, তোমাদের কোনো অসুবিধা নেই, এই যে ইবুকে যে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো আছে এগুলো কিন্তু আমরা জিকে ম্যানিয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে ভিডিওর আকারে তুলে ধরবো। তো যারা মনে করছো যে আমরা একটু আগে থেকে পড়তে চাই বা এটাকে প্রিন্ট আউট করে বা আগে থেকে পড়ে এগিয়ে থাকতে চাই বা রিভিশনের জন্য কাজে লাগবে, তারা এই বুকটা সংগ্রহ করতে পারো। আর যারা মনে করছো না আমরা আমাদের ভিডিওতেই হবে, তাহলে তোমরা অপেক্ষা করো, এর কিন্তু পঁচিশটা করে ভিডিও আসবে আমাদের জিকে ম্যানিয়া ইউটিউব চ্যানেলে। এবং তোমরা যদি কোনো রকমভাবে যোগাযোগ করতে চাও এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট জব একাডেমির লিঙ্ক আমরা দিয়ে দেবো, তো তোমরা তাদের সাথেও কথা বলে নিতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।